হ্যালো বন্ধুরা, আমরা West Bengal এর বাসিন্দা, তাই আমরা জানি যে এখন আমাদের West Bengal এর পরিস্থিতি কি চলছে। আর এটাও আমাদের জানতে খুব ইচ্ছে করে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি ভাবছেন। তো চলুন সেটুকু দেখে নেওয়া যাক।
আমি কোনো দাঙ্গাকে সাপোর্ট করি না, করতে দেবই না। যারা দাঙ্গা করেছে আমি একজনকেও ছাড়বো না।
তো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে বলছেন যারা দাঙ্গা করেছে তাদের আপনি একজনকেও ছাড়বেন না, কিন্তু আপনি একজন মুখ্যমন্ত্রী হয়ে এ কথা বলতে পারছেন যে আপনার রাজ্যে দাঙ্গা হচ্ছে? তাহলে আপনি মুখ্যমন্ত্রী হয়ে কি করছেন যেখানে এরকম দাঙ্গা হচ্ছে আপনি আটকাতে পারছেন না? এটা তো আমরা জনগণ হিসেবে জানতে চাইবো। আপনি কোনো দাঙ্গাকে সাপোর্ট করেন না এবং করতে দেবেন না যখন, তাহলে আপনার রাজ্যে এগুলো হচ্ছে এটা কি? এটা তো আপনার রাজ্যে হচ্ছে, West Bengal এ তো আপনারই রাজ্য, আপনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে এগুলো হচ্ছে কি? দাঙ্গাটা যখন হচ্ছিল তখন কি আপনি ঘুমোচ্ছিলেন? হ্যাঁ, না আপনি মুখ্যমন্ত্রী হয়ে আসন পেয়ে বেশ আরাম করে নিজের পেট ভরানোতে ব্যস্ত, রাজ্যে কি হচ্ছে সেটা খবর নেওয়ার আপনার সময়ই হয়।
এক যারা করেছে অন্যায় করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে।
যারা করেছে অন্যায় করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে। তাহলে যখন সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছিল তখন আপনার সরকার কি করছিল? বাড়ির লোকজন দাঙ্গা ফাসাদ শুরু করে দিল, সরকারি সম্পত্তি নষ্ট করে দিল, তাহলে আপনি সরকার কি West Bengal আদৌ আছে কি নেই? এটাই তো আমাদের এখন প্রশ্ন হচ্ছে। আপনি সরকারি থেকে কি করছেন? লোক দাঙ্গা করে সরকারি সম্পত্তি নষ্ট করে দিচ্ছে, সরকারের এত স্টাফ, পুলিশ, প্রশাসন তারা কোথায় ছিল? নিশ্চয়ই আপনার এতে প্রশ্রয় আছে, তাই না? নয়তো সরকারি সম্পত্তি নষ্ট করছে অথচ পুলিশ প্রশাসন আটকাতে পারে না, এটা তো হতে পারে, এটা মেনে নেওয়া যায়।
একটা গাড়ি কিনতে 40 লাখ টাকা লাগে, গাড়ির পর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। What is this? কেন হবে এগুলো?
আমরাও তো এটাই জানতে চাই, what is this? আমাদের West Bengal হচ্ছেটা কি? গাড়ির পর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সরকারি অফিস আদালত জ্বালিয়ে দিচ্ছে, হিন্দু ভাইদের বাড়ি থেকে তাড়িয়ে তারাকে অত্যাচার করে বাড়ি থেকে তারা ঘর ছাড়া হয়ে যাচ্ছে। তা আপনি কার কাছে জানতে চাইছেন যে what is this? কার কাছে জানতে চাইছেন? আমরাই তো আপনার কাছে জানতে চাইবো যে what is this, হচ্ছেটা কি? আপনি কাকে প্রশ্ন করছেন? লজ্জা করে না আপনার এরকম প্রশ্ন করতে? আপনি কাকে করছেন প্রশ্নটা? What is this কাকে করছেন প্রশ্নটা? আমাকে সেই কথাটা বলুন তো।
কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন।
আমরা আপনার রাজ্যে নিশ্চিন্তেই আছি মাননীয় মুখ্যমন্ত্রী। দুদিন পরে পাকিস্তান হবে, তার প্রস্তুতি নিচ্ছি।
আসল ঘটনা কি তদন্ত করে দেখব।
হ্যাঁ, আসল ঘটনা কি আপনি তদন্ত করে দেখুন না। কবে দেখবেন? ওয়েস্ট বেঙ্গলটা যেদিন বাংলাদেশ হয়ে যাবে সেই দিন, সেদিন আপনার তদন্তের রিপোর্ট আসবে, দিয়ে বলবেন না আমরা এবার ভারত থেকে ভাগ হয়ে গেছি, আমরা স্বাধীন রাষ্ট্র।